নমস্কার, আপনি দেখছেন stock market bangla. আজ আমি আবার হাজির হয়ে গেলাম আমাদের mutual fund portfolio review নিয়ে। আগের দিন মিউচুয়াল ফান্ডে কী ঘটেছে সব কিছু আপনাদের সামনে আমি দেখাবো। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এই ধরনের ভিডিওই আপলোড করে থাকি। সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আজকে কিন্তু 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, যদিও এটা কোনো এফেক্ট পড়ে না, কিন্তু শনিবার, আপনারা সকলেই জানেন শনি রবি indian stock market বন্ধ থাকে। তো আজকে স্টক মার্কেটটা তো দেখার কিছুই নেই, কারণ আজকে স্টক মার্কেট খোলেনি। কিন্তু আগের দিন কি হয়েছে সেটার ইম্প্যাক্টটা মিউচুয়াল ফান্ডে আপডেট হয়ে গেছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার মানে আজকে 14ই ফেব্রুয়ারি শনিবার, তার মানে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার কী ঘটেছে, সরি 13ই ফেব্রুয়ারি শুক্রবার কী ঘটেছে মিউচুয়াল ফান্ডে, সেই সমস্ত আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখুন, আগের দিন কিন্তু আগেও বলেছি এনএফটি 50-তে ভারী বিকবালি হয়েছে, 1.30% নেগেটিভ। সেন্সেক্স দেখুন 1.25% নেগেটিভ, ব্যাঙ্ক এনএফটি 0.91% নেগেটিভ। তার মানে তিনটে ইন্ডেক্সই, মেন মেন ইন্ডেক্স সব নেগেটিভে। তাহলে স্বাভাবিকভাবে মিউচুয়াল ফান্ডও খতরনাক মাইনাস রিটার্ন দেবে আশা করা যাচ্ছে। অন্যদিকে বলে রাখি সিলভারও দেখুন, এখানে সিলভারের মধ্যেও ভারী গিরাবাট হয়েছে আগের দিন, 5% নেগেটিভ। গোল্ডেও দেখুন 1%-এর মতো নেগেটিভ। তার মানে সব ক্লাসই স্টেবল নয়, প্রত্যেকটা ক্লাসেই বিগবালি হচ্ছে, নেগেটিভ রিটার্ন আসছে। আসল কথা মার্কেট এখনও আনসার্টেনিটির মধ্যে রয়েছে। তো চলুন এবার মিউচুয়াল ফান্ড সেকশানে যাই, এবার গিয়ে দেখি আমাদের আগের দিনে কি রিটার্ন দিয়েছে। দেখুন, ভয়ঙ্কর ভয়ঙ্কর, আর কি বলবো আপনাদের। দেখুন, একদিনে রিটার্ন এসেছে 3693 টাকা মাইনাস। যা প্রফিট হয়েছিল, তার মানে ইন্ডিয়ান স্টক মার্কেট যেদিন খুশি হয়েছিল, কোন দিন, যেদিন আমাদের আমেরিকার সাথে ট্রেড ডিলের কথা উঠেছিল, যে ফাইনাল হয়েছে, সেই দিন কিন্তু মার্কেট বিশাল বাউন্স ব্যাক দিয়েছিল, যার ফলে 2400 টাকার মতো প্রফিট দেখিয়েছিল একদিনে, কিন্তু সব কিছু মাইনাসে চলে গেছে, আবার যে কার সে হয়ে গেছে। তার মানে বুঝতেই পারছেন 2025-এ তো তেমন রিটার্ন আসেনি, 2026-ও মনে হচ্ছে পুরো কাঁদিয়েই ছাড়বে রিটার্নের নামে। চলুন দেখে নেওয়া যাক।
কী আর বলবো, সব কিছু নেগেটিভে। Motilal Oswal mid cap fund direct growth দেখুন 2.08% নেগেটিভ, তার মানে সব থেকে খারাপ পারফরমেন্স। এখানে যতগুলো মিউচুয়াল ফান্ড হোল্ড করা আছে সব থেকে খারাপ পারফরমেন্স 2.08%, তার মানে 2%-এর মতো কেউ কিন্তু নিচে নামেনি, কিন্তু এ নেমে গেছে। এই মিউচুয়াল ফান্ডটা যে কেন ইনভেস্টমেন্ট করা হয়েছে আর মিউচুয়াল ফান্ডের হচ্ছে ফান্ড ম্যানেজাররা কী খেয়ে বসে আছে সেটা আমরা বুঝতে পারছি না। এরকম করতে থাকলে এই ফান্ড ছেড়ে সবাই বেরিয়ে যাবে, সত্যি কথা তো এটাই। দেখা যাক আগামী দিনে কি হয়। দেখুন Motilal Oswal mid cap fund 2905 টাকা মাইনাস হয়ে গেছে আগের দিন, 2.08% নেগেটিভ রিটার্ন দিয়েছে। বন্ধন স্মল ক্যাপ ফান্ড 1.25%-এর মতো গিরেছে, যার ফলে 732 টাকা মাইনাস হয়ে গেছে। Nippon India growth mid cap fund এটা দেখুন 1.3%-এর মতো পড়েছে, যার ফলে 19 টাকা 35 পয়সা মাইনাস হয়ে গেছে। দেখুন এটাও কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরি ফান্ড আর মতিলালও কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ড, কিন্তু দেখুন দুটোর মধ্যে কী ডিফারেন্স, এটা 2%-এর মতো নিচে নেমে গেছে আর এটা 1.3%, তার মানে বুঝতেই পারছেন কোথায় মতিলাল এক্সিস্ট করে। এবার Nippon India small cap fund direct growth দেখুন 1.1 1.1%-এর মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 15 টাকা আগের দিন মাইনাস হয়ে গেছে। এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপও 0.78%-এর মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 8 টাকা 52 পয়সা নেগেটিভ হয়ে গেছে। পরাগ পারিখ দেখুন এ তো ভালো পারফর্ম করে, কিন্তু ইদানিং খুবই খারাপ পারফর্ম করছে। এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ এর থেকে বেটার পারফর্ম করছে পরাগ পারিখের থেকে। দেখুন পরাগ পারিখ যেখানে 1.06% নেগেটিভ রিটার্ন দিয়েছে, সেখানে কিন্তু এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ 0.78%ই নেগেটিভ হয়েছে। তার মানে বুঝতেই পারছেন এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ পরাগ পারিখের চেয়ে বেস্ট বা বেটার, যার ফলে পরাগ পারিখে 11 টাকা মতো মাইনাস হয়ে গেছে। DSP multi asset allocation fund direct গ্রোথে দেখুন এটাও 1.33%-এর মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 1 টাকা 44 পয়সা মাইনাস হয়ে গেছে। এটা আসলে গোল্ড অ্যান্ড সিলভারের ইনভেস্টমেন্ট করে, মাল্টি অ্যাসেট ক্যাটাগরি ফান্ড, কিন্তু গোল্ড অ্যান্ড সিলভারও এখন ধরাশায়ী, যার ফলে নেগেটিভ রিটার্ন আসছে। এবার টোটাল ইনভেস্টমেন্টটাও দেখে নেওয়া যাক। আর সবথেকে দুর্ভাগ্যের বিষয় হলো মতিলালেই সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট আছে, যে ফান্ডটা একবারেই চলছে না। আমরা সুইচ করে নেবো, আমাদের মে মাসে 1 ইয়ার কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা এই ফান্ডটা থেকে বেরিয়ে আসব। কারণ আপনারা সকলেই জানেন 1 ইয়ার না হলে এক্সিট লোড লেগে যায়।
এক্সিট লোড এখন আমরা দেবো না, তাই আমরা মে পর্যন্ত ওয়েট করব, যা রিটার্ন দেওয়ার দেবে, তারপরে আমরা অন্য কোনো ভালো মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ডে ইনভেস্টমেন্ট করব বা শিফট করে নেবো টাকাটা। এবার দেখুন মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ডে দেখুন 1,46,078 টাকা মতো ইনভেস্টেড আছে, যার কারেন্ট ভ্যালু 1,36,827 টাকা হয়ে রয়েছে। বন্ধন স্মল ক্যাপে দেখুন 55,678 টাকা মতো ইনভেস্টেড আছে, যার কারেন্ট ভ্যালু 57,783 টাকা শো হচ্ছে। Nippon India growth mid cap ফান্ডে দেখুন 1,413 টাকা মতো ইনভেস্টেড আছে, যার কারেন্ট ভ্যালু 1,469 টাকা শো হচ্ছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপে দেখুন 1,380 টাকা মতো ইনভেস্টেড আছে, যার কারেন্ট ভ্যালু 1,377 টাকা শো হচ্ছে। এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ ফান্ড দেখুন 1,000 টাকা মতো ইনভেস্টেড ছিল, 999, যার রিটার্ন 1,085 টাকা শো হচ্ছে। পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপে দেখুন 1,000 টাকা মতো ইনভেস্টেড ছিল, যার কারেন্ট ভ্যালু দেখাচ্ছে 1,045 টাকা। ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে 100 টাকা মতো ইনভেস্টেড ছিল, যার কারেন্ট ভ্যালু 107 টাকা শো হচ্ছে। এবার টোটাল রিটার্নটাও দেখে নিই। দেখুন কি আর বলবো, মতিলাল ওসওয়াল আগের দিন কিন্তু 3,000 টাকা মতো মাইনাস ছিল, এখন দেখুন ডাইরেক্ট 9,250 টাকা মাইনাস। তার মানে বুঝতেই পারছেন -6.33% নেগেটিভ রিটার্ন দিয়েছে, তার মানে 9,250 টাকা মেন ব্যালেন্স থেকে কেটে গেছে, রিটার্ন তো ভুলেই যান। বন্ধন স্মল ক্যাপ ফান্ড এখনও পজিটিভে রিটার্ন দিয়েছে, 3.78%-এর মতো পজিটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 2,104 টাকা এখনও পর্যন্ত প্রফিট দিয়েছে। এটা বলে রাখি 8 থেকে 9 মাসের portfolio. Nippon India growth mid cap fund দেখুন এখনও পর্যন্ত 3.96%-এর মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে, এটাও পজিটিভে আছে, এখনও পর্যন্ত 56 টাকার প্রফিট দেখিয়েছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ ফান্ডে কালকে মাইনাস হয়ে গেছে, 0.22%-এর নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে 3 টাকা কালকের দিনে মাইনাস হয়ে গেছে, মাইনাসে চলে গেছে 3 টাকা। HDFC flexi cap fund direct growth দেখুন 8.61%, এটা টিকিয়ে রেখেছে রিটার্নটা এখনও পর্যন্ত, 86 টাকা এখনও পর্যন্ত প্রফিট দিয়েছে। Parag Parikh flexi cap fund direct growth দেখুন 4.5%। আপনাকে কেন বলছি পরাগ পারিখ অত বেস্ট নয়, এইচডিএফসি এর থেকে অনেক বেটার। আগের দিন কমেন্টে এসেছিল যে পরাগ পারিখে শিফট করে নিন, কিন্তু আমি বলবো পরাগ পারিখে শিফট করার চেয়ে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপে শিফট করা অনেক বেটার, কারণ আপনি এখানে রেজাল্ট দেখতেই পাচ্ছেন কোথায় পরাগ পারিখ দিয়েছে 4.5%-এর রিটার্ন, অন্যদিকে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ 8.61%-এর মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে। একই সময় ইনভেস্টমেন্ট করা হয়েছিল টাকাটা।
HDFC flexi cap 86 টাকার প্রফিট দিয়েছে এখনও পর্যন্ত, পরাগ পারিখ দিয়েছে 45 টাকা মতো। ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে দেখুন 7%-এর মতো রিটার্ন জেনারেট করে দিয়েছে এখনও পর্যন্ত, যার ফলে 60 টাকা শো হচ্ছে। এটাতে কম অ্যামাউন্ট ইনভেস্টেড আছে। ডে চেঞ্জও আপনাদের দেখিয়ে দিলাম। ডিএসপি মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ডে দেখুন সবথেকে বেশি এক্সআইআর জেনারেট হয়েছে, 32.79%-এর মতো টোটাল এক্সআইআর জেনারেট হয়েছে। তারপরে সেকেন্ড বেস্টে আছে HDFC flexi cap fund direct growth, দেখুন 11%-এর মতো এক্সআইআর জেনারেট হয়েছে। এরপর আছে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ, দেখুন 5%-এর মতো এক্সআইআর জেনারেট হয়েছে। এরপর Nippon India growth mid cap fund দেখুন 6%-এর মতো এক্সআইআর জেনারেট হয়েছে। বন্ধন স্মল ক্যাপে দেখুন 5%-এর মতো এক্সআইআর জেনারেট হয়েছে। আর বাদ বাকি তো মাইনাসে রয়েছে। এইচডিএফসিতে 11%-এর মতো এক্সআইআর জেনারেট হয়েছে। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপে দেখুন 0.30% নেগেটিভ এক্সআইআর জেনারেট হয়েছে। আর মতিলাল ওসওয়াল মিড ক্যাপ ফান্ডে দেখুন -8.43%, তার মানে এটার হালাত খুবই খারাপ। এক্সআইআর জেনারেট হয়েছে তাও আবার নেগেটিভ 8%-এর মতো। আগের দিনের রিটার্নগুলো সম্পর্কেও আপনাদের দেখালাম, সবই লালে লাল, লালে লাল হয়ে গেছে পোর্টফোলিও। এবার টোটাল ইনভেস্টমেন্ট ভ্যালুটাও দেখিয়ে দিই। ইনভেস্টমেন্ট আছে 2,06,648 টাকা, যার কারেন্ট ভ্যালু হয়ে দাঁড়িয়েছে 1,99,693 টাকা, মানে টোটাল রিটার্ন 6,955 টাকা মাইনাস 3.37% নেগেটিভ রিটার্ন শো হচ্ছে এখানে। তার মানে পোর্টফোলিও থেকে 6,955 টাকা উড়ে গেছে। এক্সআইআর 0.3% এখনও পর্যন্ত পজিটিভ আছে, এটাও নেগেটিভ হয়ে যাবে আশা করছি, এরকমই যদি চলতে থাকে। এই মতিলাল ওসওয়ালেই সব থেকে পেন দিচ্ছে, বাদ বাকি তো চলছে না ঠিক আছে, কিন্তু তারা অত নেগেটিভ রিটার্ন করছে না। কিন্তু মতিলাল ওসওয়াল বিশাল নেগেটিভ রিটার্ন জেনারেট করছে, যার ফলে আমাদের পোর্টফোলিও সবুজ হচ্ছে না, লালেই থেকে যাচ্ছে। এবার চলুন দেখে নেওয়া যাক কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্টমেন্ট আছে। এখানে দেখুন কত কি রিটার্ন দিয়েছে, প্রতিদিন কত কি আগে রিটার্ন দিয়েছিল। এখন তো সব নেগেটিভ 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 দেখতেই পাচ্ছেন।
অবভিয়াসলি ইকুইটি মার্কেটে 99.95% ইকুইটি মার্কেটে রয়েছে। ডেটে কিছু নেই, হাইব্রিডে 0.05% DSP multi asset allocation ফান্ডের জন্য শো হচ্ছে। প্রধানত আমাদের মিউচুয়াল ফান্ডগুলো মিড ক্যাপ ক্যাটাগরি ফোকাস, তাই 61% মিড ক্যাপ ক্যাটাগরির মধ্যে ইনভেস্টেড আছে। স্মল ক্যাপে 24.04%, লার্জ ক্যাপে সবথেকে কম আছে 14.56%। কোন কোন সেক্টরে মিউচুয়াল ফান্ড হাউসগুলো আমাদের টাকাটা ইনভেস্টমেন্ট করেছে? সবার প্রথমে টেকনোলজি সেক্টরে সবথেকে বেশি ইনভেস্টমেন্ট হয়েছে, আর বিশেষ করে IT স্টকই এখন চলছে না, কি কিসমাত দেখুন তাহলে। 29.22% টেকনোলজি সেক্টরে ইনভেস্টেড আছে, ফাইন্যান্সিয়ালে 24.09%, কনজিউমার ডিসক্রিশনারিতে 14%, ইন্ডাস্ট্রিয়ালে 14%, মেটেরিয়ালসে 4%, হেলথ কেয়ারে 4%, রিয়েল এস্টেটে 4%, এনার্জি ইউটিলিটিসেও 1%, কনজিউমার স্টেপলসে 1%, ডাইভার্সিফাই আছে 0.79%, আনস্পেসিফাই 0% আর আদার্স সেক্টরে 0.01%। এই ছিল আমাদের মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওর আপডেট। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নিয়মিত মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও দেখার জন্য ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।